আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin Kitchen. Parvin কিচেনে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আজকে আমি তৈরি করে দেখাবো সর্ষে দিয়ে কাতলা মাছের ঝোল। একদম ভিন্ন স্বাদের সর্ষে দিয়ে কাতলা মাছের ঝোল। আর সেটা দেখার জন্যে শেষ অবধি আমার ভিডিওটা দেখতে হবে এবং আমার পাশে থাকতে হবে। আর আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আজকে আমি তৈরি করে দেখাবো সর্ষে দিয়ে কাতলা মাছের ঝোল। এখানে রয়েছে কতগুলো কাতলা মাছ। তো প্রথমে আমি কাতলা মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। তো আমি এখানে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখন খুব ভালোভাবে আমি ম্যারিনেট করে নেব। খুব ভালোভাবে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এখন আমি রেস্টের জন্যে 10 মিনিটের জন্যে রেখে দেবো। অপরদিকে আমি তৈরি করে নেব সরিষা পেস্ট। সর্ষে পেস্ট করার জন্যে আমি এখানে দিয়ে দেবো 3 চামচ সর্ষে। আমি কালো সর্ষে ইউজ করছি, আপনারা চাইলে হলুদ সর্ষেও ব্যবহার করতে পারেন। সর্ষের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। আর টমেটো আর সর্ষেটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। সর্ষে আর টমেটো খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো পানি। পানি দেওয়ার পর আমি সর্ষে আর টমেটোকে খুব ভালোভাবে ছেঁকে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন সর্ষে আর টমেটো আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখলেই বুঝতে পারবেন। সর্ষের মধ্যে যে খোসা থাকে সেটা যদি এভাবে ছেঁকে নেন তাহলে কিন্তু গ্রেভিটা দেখতেও খুব ভালো লাগে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আপনারা চেষ্টা করবেন যখন সর্ষে পেস্ট করবেন তখন এইভাবেই ছেঁকে নেওয়ার। সর্ষে খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি আর 10 মিনিট হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। মাছগুলো ফ্রাই করার জন্যে আমি কড়াইয়ে দেব সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো তেলের মধ্যে দিয়ে আমি ফ্রাই করে নেব।
মাছগুলো সব ফ্রাই করে নিয়েছি, এপিট ওপিট করে খুব ভালোভাবে আমি ফ্রাই করে নিয়েছি। মাছগুলো সব ভেজে আমি তুলে নিয়েছি। এখন সামান্য পরিমাণে নিয়ে নিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ কালো জিরে। কালো জিরে হালকা করে নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। এটাকে হালকা করে আমি 10 সেকেন্ডের মতো কষিয়ে নেব। খুব বেশি কিন্তু হলুদ আর লঙ্কা দেওয়ার পর কষাবেন না, তাহলে কিন্তু হলুদ আর লঙ্কা পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে গ্রেভিটা কিন্তু খেতে ভালো লাগবে না। 10 সেকেন্ড এভাবে নাড়াচাড়া করার পর আমি যে সরিষা আর টমেটোর পেস্টটা করে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন, তো এটা আমি এখন এখানে দিয়ে দেবো। এবং আমি আবারও নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমি এখন দিয়ে দেবো, এখন আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনারা বুঝে দিবেন, যেহেতু মাছ যখন ম্যারিনেট করি তখন কিন্তু আমি লবণ দিয়েছিলাম, সেক্ষেত্রে লবণের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। এইভাবে আমি 2 মিনিট এটাকে বয়েল হতে দেবো। বয়েল হয়ে যাওয়ার পর আমি যে মাছগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেবো। এটা কিন্তু বয়েল হয়ে গেছে। এখন যে ফ্রাই করে মাছগুলো আমি রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। এবং আমি আবারও একবার নাড়িয়ে দেব। এইভাবে লো ফ্লেমে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 মিনিট রান্না করে নেব। রান্নাটা মোটামুটি কমপ্লিটের দিকে। কিছু পরিমাণ কাঁচা লঙ্কা আমি স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটা ওপর থেকে দিয়ে দেবো। লঙ্কাগুলো দিলে পারে কিন্তু গ্রেভিটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো লঙ্কাটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে গ্যাস বন্ধ করে 2 মিনিট পর আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা সুন্দর দেখতে লাগছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই রান্নাটা করতে কিন্তু কোনো আদা রসুন পেঁয়াজ প্রয়োজন হয় না।
তো আপনারা এভাবে বাড়িতে রান্না করুন, আমার মনে হয় এটা খেতে কিন্তু আপনাদেরকে দারুণ লাগবে। এটা কিন্তু আমার খুব প্রিয় একটা রেসিপি এবং আমার হাজব্যান্ডেরও খুব পছন্দের একটা রেসিপি। তো আপনারা এভাবে ট্রাই করুন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে। এভাবেই আপনারা আমাকে সাপোর্ট করুন যাতে আমি আরও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসতে পারি। খোদা হাফেজ।